বর্তমানে আপনি এনুমারেশন ফর্ম বাড়িতে বসে অনলাইনে ফিল আপ করতেও পারবেন। তার জন্য আপনাকে ভোটার সার্ভিস পোর্টালে যেতে হবে। পোর্টালটি ওপেন করার পর আপনাকে সার্ভিসেস ট্যাবের আন্ডারে যেতে হবে। এখানে আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে অপশানটি দেখতে পাচ্ছেন। তার আন্ডারে দুটো ফিল এনুমারেশন ফর্ম এবং search your name in last S I R option দুটো দেখতে পাবেন। আপনাকে আগে থেকে লাস্ট SIR যেটা পশ্চিমবঙ্গের জন্য দু হাজার দুই সালে হয়েছিল, সেখানে ডেটা আগে থেকে রেডি করে রাখতে হবে। তারপর ফিল এনুমারেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে এই ভোটার সার্ভিস পোর্টালে, এখানে আপনাকে মোবাইল নাম্বারটি ইভেন ক্যাপচা দিয়ে আপনাকে রিকোয়েস্ট ওটিপি ক্লিক করতে হবে। তারপর আপনাকে ওটিপি দিতে হবে। দেওয়ার পর আপনাকে ভেরিফাই এবং লগ ইনে ক্লিক করে আপনাকে পোর্টালটিতে লগ ইন করতে হবে। তারপর আপনি ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করলেন। করার পর আপনাকে এখানে স্টেট সিলেক্ট করতে হবে, যেটি আমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল। তারপর আপনাকে এপিক নাম্বার, যেটা বর্তমান ভোটার তালিকায় যে এপিক নাম্বারটি রয়েছে সেটা আপনাকে এন্টার করতে হবে। তারপর আপনাকে সার্চ অপশানটিতে গিয়ে ক্লিক করতে হবে। করার পর দেখুন আপনার অলরেডি ডেটাবেস থেকে ফেচ হয়ে এসেছে electors name, EPIC number, serial number, part number এবং নেম, এসি নাম্বার এবং স্টেট। তার নিচে ক্লিয়ারলি দেখুন রেড কালারে বড় বড় করে মেনশন করা আছে যে আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে এবং আপনার ভোটার তালিকায় ভোটার কার্ডে এখন যে নামটি রয়েছে সেটা সেম হতে হবে। যদি সেম না হয়ে থাকে, এক্স্যাক্ট ম্যাচ না করে থাকে, তাহলে আপনাকে কিন্তু অফলাইনে আপনার বিএলও থ্রু দিয়ে এনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর আপনাকে এখানে মোবাইল নাম্বার, যেটা ভোটার কার্ডের সাথে বর্তমান ভোটার কার্ডের সাথে লিঙ্ক আছে, সেই টেন ডিজিট মোবাইল নাম্বার দিতে হবে। যদি মোবাইল নাম্বারটি লিঙ্ক না থেকে থাকে তাহলে আপনাকে ফর্ম এইট কারেকশনের থ্রু দিয়ে আগে অ্যাপ্লাই করে লিঙ্ক করতে হবে। তারপর আপনাকে এখানে এসে এনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো মোবাইল নাম্বারটি আমার যেহেতু লিঙ্ক রয়েছে, এখানে মোবাইল নাম্বারটি আমি এন্টার করছি। তারপর সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করলাম। ওটিপি পাওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করলাম। করার পর দেখুন এখানে তিনটে ক্যাটাগরি এসেছে। ফার্স্ট ক্যাটাগরিটি কিন্তু ডিসেবল আছে, যেহেতু আমার বয়স আটত্রিশ বছরের কম, তার জন্য এখানে আমি প্রথম অপশানটি চুজ করতে পারবো না। বাকি দুটো অপশান রয়েছে my parents name অথবা neither my name nor my parents name exist in the electoral roll of the last S I R. এখানে বলে রাখি তিনটে অপশান কখন কার জন্য অ্যাপ্লিকেবল হবে। প্রথম অপশানটি হলো যদি কারোর নাম দু হাজার দুয়ে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে ওনাকে প্রথম অপশানটি চুজ করতে হবে। সেকেন্ড অপশানটি হলো যদি পেরেন্টসের নাম, বাবা মা অথবা গ্র্যান্ড পেরেন্টস, গ্র্যান্ডফাদার অথবা গ্র্যান্ড মাদারের নাম যদি থেকে থাকে তাহলে ওনাকে সেকেন্ড অপশানটি চুজ করতে হবে। আর তৃতীয় অপশানটি হলো যদি নিজের নাম এবং যদি কোনো পেরেন্টাল লিঙ্কেজ যদি না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ওনাকে থার্ড অপশানটি চুজ করতে হবে। যেহেতু আমার বাবার নাম অলরেডি রয়েছে, আমি এখানে আমার বাবার নামটি সিলেক্ট করলাম। তারপরে এখানে আমি স্টেট সিলেক্ট করব, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমার দু হাজার দুয়ে বাবার নাম যে এসিতে ছিল সেই এসিটি আমি চুজ করব। তারপরে আমি পোলিং স্টেশন চুজ করছি। তারপর সেই পোলিং স্টেশনের আন্ডারে, পার্টের আন্ডারে আমি সিরিয়াল নাম্বারটি দিচ্ছি। তারপরে আমার সাথে আমার বাবার রিলেশনটি এখানে আমি মেনশন করেছি।
এখানে কিন্তু যিনি অ্যাপ্লাই করছেন ওনার সাথে দু হাজার দুই যার নাম মেনশন করা হচ্ছে ওনার সম্পর্কটি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তারপর সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন দু হাজার দুইয়ের ডেটাটা ফেচ হয়ে এসেছে। আমি এটা একবার আমি ভেরিফাই করে নেবো যে আমার কাছে যে তালিকায় যে নাম রয়েছে সেই ডেটার সাথে এটা ঠিকঠাক ম্যাচ করছে কিনা, এক্সাক্ট ম্যাচ করছে কিনা। তারপরে আমি এখানে চেকবক্সে ক্লিক করলাম, করার পর কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাকে এখানে আমার কিছু বেসিক ডিটেলস আমাকে অ্যাড করতে হবে। ডেট অফ বার্থ আমি সিলেক্ট করলাম, তারপর আধার নাম্বার দিলাম, যদিও এটা অপশনাল কিন্তু আপনি প্রোভাইড করতে পারেন। তারপর বাবার নাম দিলাম অথবা লিগ্যাল গার্ডিয়ান নেম দিতে পারেন, এপিক নাম্বার অথবা গার্ডিয়ানস এপিক নাম্বার। মায়ের নাম দিলাম, তারপর মায়ের এপিক নাম্বার দিলাম, এগুলো কিন্তু অপশনাল। তারপরে spouse name, spouse EPIC number যদি থেকে থাকে দিতে পারেন। প্লেস অফ সাবমিশন, আপলোড ফটোতে এখন রিসেন্ট আপনার যে ফটোটা রয়েছে, যেটা আমার ফটো আমি এখানে আপলোড করছি, সেভ অপশানে ক্লিক করলাম, করে ফটোটি আমি আপলোড করলাম। তারপর আমি দু হাজার দুই যে ডেটাটা অলরেডি আমি আগের পেজে দিয়েছিলাম সেটা নিচে দেখাচ্ছি আরেকবার, সেটাকে একবার ক্রস চেক করে নিলাম ঠিকঠাক আছে কিনা। যদি ভুল থেকে থাকে নিচে এডিট অপশান রয়েছে, এখানে কিন্তু আপনি চাইলে এডিট করে নিতে পারেন, করে সঠিক ডেটাটি এখানে আরেকবার রিলিঙ্ক করে নিতে পারেন। তারপরে প্রিভিউতে ক্লিক করে আমি আমার যা ডেটাগুলো এন্টার করেছি সেগুলো একবার ভেরিফাই করে নিলাম। তারপর নিচে আমাকে একটা ডিক্লেয়ার দিতে হবে, ডিক্লারেশন দিতে হবে, I check, I hereby declare that above mention information is true to the best of my knowledge. তারপর সাবমিট বাটনে ক্লিক করলাম। তারপর এটা কিন্তু আধার অথেন্টিকেশন পেজে রিডাইরেক্ট হবে। এখানে আমাকে আমার আধার নাম্বার দিতে হবে এবং আমার আধার ওটিপি দিয়ে এটাকে অথেন্টিকেট করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলাম, করে আমার ওটিপি এসেছে সেটা আমি এখানে এন্টার করলাম। তারপর সাবমিট বাটনে ক্লিক করলাম। সাকসেসফুলি অথেন্টিকেশনের পর দেখুন your enumeration form has been submitted successfully, এই মেসেজটি আপনাকে শো করবে। আপনি চাইলে এর স্ক্রিনশট রেখে দিতে পারেন।